পারবা না কাম আমারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক বন্ধুরা, আমার কাকা কিন্তু বক্স চেক দেওয়া কাজ করা শুরু করে দিয়েছে। দেখেন নতুন শীট করতেছে, এই যে একজন ই করতেছে, সালার উপরে পিঁপড়ে লেগে গেছে কিন্তু তা পিঁপড়ে মারার জন্য প্রস্তুত হয়ে গেছে কিন্তু। এই যে
বর্ষাকাল পিঁপড়ে তো লাগবেই রে বাবা।
হ্যাঁ, এই পিঁপড়ে যদি না মারা যায় কিন্তু মৌমাছি কিন্তু থাকবে না, সব খেয়ে ফেলে দেবে কিন্তু। এই যে আমার চাচা কিন্তু লাগিয়ে গেছে। যারা মৌমাছি কিনবেন তারা কিন্তু ভালো করে খেয়াল করে ভিডিও দেখবেন, না কিন্তু মিস করবেন। যোগাযোগ করবেন মৌমাছি কেনার জন্য। এখন কিন্তু সামনে বড় মৌসুম চলে আসতেছে,
মৌসুম ভরপুর মৌসুম,
সাতক্ষীরা আমরা যাব বড়ের মাঠে কিন্তু আর কিছুদিন পরে। মাছি যারা কিনবেন তারা কিন্তু অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ, এই যে দেখেন
বাড়ি মিনতে আমি মস্তানের মতো আইতে চলে যাচ্ছি, বদ বানাই।
আমাদের বক্স কিন্তু পর্যাপ্ত পরিমাণ বক্স আছে বিক্রি করার মতন। যারা কিনবেন কিন্তু যোগাযোগ করতে পারেন, কাজ শিখলেও যোগাযোগ করতে পারেন। যে আমাদের বক্স কিন্তু রাখা আছে।
বিনামূল্যে কাজ শেখানো হয়, এগুলো বলে দাও।
হ্যাঁ, এই যে এ মুড়েতে এ মুড়েও এই যে একবারে আছে।
খালা
মাঠ কিন্তু বিশাল ভরপুর মাঠ আছে।
এটা শুয়া যাবে না রে ভাই, তাছাড়া ময়লা ছালা না, শুহ ভিজা
আমরা মাঠ রাখছি দেখেন চতুর্দিক মাঠ, এই যে চতুর্দিক মাঠ।
আরে ভাই
এই যে এই যে যারা
বালু, কাঁচা বালু।
তেলের গন্ধ মন্দ
কাজ শিখবেন তারা কিন্তু একবারে ফ্রি কাজ শিখিয়ে দেবো আমরা, কিন্তু হাতে কলমে একবারে বিনামূল্য কিন্তু কাজ শিখিয়ে দেবো আমরা।
বিনামূল্যে।
যে মানুষ কিন্তু আমাদের মৌমাছি খামার দেখার জন্য বিভিন্ন দূরত্ব আসে। এই যে মৌমাছি,
চাকুটা পাচ্ছি না কাকা।
কাকু এনে
এই যে পুরো খামার কিন্তু আমরা দেখা দিলাম। এই যে একবারে আছে, এই যে দেখেন মৌমাছি কোন দিয়ে রাখিছে রাখিছে।
কাকু এইদিক পানি নিয়ে আয়। ভিডিও করে দেওয়া দাও।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ মাছে কিন্তু ভরপুর মাছই আছে। হ্যাঁ, বক্স কিন্তু আমাদের বক্স কিন্তু বহুত বক্স হয়ে গেছে, বিক্রি করার মতনও বক্স আছে। দেখেন এই যে বক্স রাখছি একবার চতুর্দিক দিয়ে দিয়ে রাখছে কিন্তু। এই যে কাজ চলতেছে এখন। হ্যাঁ, এই যে